আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের ফসলের জমিতে আমন ধান রোপণ করতে যাব ইনশাআল্লাহ। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আমরা আমাদের ফসলের জমিতে শুধু ধান চাষ করি, কারণ এই ফসলের জমি বর্ষাকালে পানিতে ডুবে যায় এবং গ্রীষ্মকালে পানির অভাবে ফসলের জমিগুলো ফেটে যায়। তাই আমরা বর্ষা এবং গ্রীষ্মকালে আমন ধান এবং বোরো ধান এই দুটি ফসল চাষ করে থাকি। এখন যেহেতু বর্ষাকাল, তাই আমরা আমাদের ফসলের জমিতে আমন ধান চাষ করব ইনশাআল্লাহ। আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন আমরা আমাদের ফসলের জমিতে আমন ধান রোপণ করার জন্য ট্রাক্টর দিয়ে আমাদের ফসলের জমি চাষ করেছিলাম এবং সেই জমিতে আগাছানাশক সার প্রয়োগ করেছিলাম যেন ফসলের জমিতে আগাছা না জন্মায়, এবং কয়েকদিনের জন্য আমাদের ফসলের জমি ফেলে রেখেছিলাম যেন সেই আগাছাগুলো পচে যায়। এবং আজকে আমরা আমাদের ফসলের জমিতে আমন ধান রোপণ করতে যাব। তাই আমরা আমাদের ফার্মে সকালে সব কাজ শেষ করে আমাদের ফসলের জমিতে চলে গেলাম। আমাদের খুব একটা বেশি ফসলের জমি নেই বললেই চলে, কিন্তু যতটুকু আছে আলহামদুলিল্লাহ আমাদের সারা বছরে বাসার চাল কখনো কিনতে হয় না। তাই আমাদের মোটামুটি ফসলের জমি আছে বললেই চলে। আমরা তিনটি লোক নিয়েছিলাম আমাদের আমন ধান রোপণ করার জন্য এবং এই মানুষগুলো মূলত আমাদের ফসলের জমির সব কাজ করে থাকেন। তারা এখান থেকে ধানের রোপা নিয়ে ধান রোপণ করছিলেন আমাদের দূরের জমিগুলোতে, এবং সেই ধানের রোপা আরও লাগবে, তাই আমি কিছু ধানের রোপা তুলে তাদের কাজটা একটু সহজ করে দিলাম। আমি এই কাজগুলো পারি না বললে ভুল হবে। আমাদের ফসলের জমিতে যখন ধান রোপণ করতো তখন আমি দেখতে আসতাম, কাজের লোকদের জন্য বাসা থেকে খাবার নিয়ে আসতাম এবং ওনাদের দেখতাম এবং আমিও সেই কাজগুলো করার চেষ্টা করতাম, কারণ সেই কাজগুলোর মাঝে একটা আলাদাই আনন্দ ছিল। এই থেকে মূলত আমার এই কাজগুলো শেখা। আমি ওনাদের মতো ততটা এক্সপার্ট না, তবুও না জানলেই নয় এমনটা, কারণ ওনাদের পেশাই হলো এটা। ওনারা সবসময় এই কাজ করে থাকেন আর আমরা আনন্দের জন্য এই কাজগুলো করে থাকি। তো আমাদের এই ফসলের জমিতে কীটনাশক দেওয়ার পর দেখলাম আগাছাগুলো পচে যায়নি, যার কারণে আমি সেই আগাছা পরিষ্কার করে দিলাম। কারণ ফসলের জমিতে আগাছা থাকলে সব সার তারাই খেয়ে ফেলবে, ফসলগুলোকে বড় হতে দিবে না। তাই আমি যেখানে আগাছা ছিল সেই সব জমিগুলো থেকে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। এবং আরেকদিকে আমাদের কাজের লোকগুলো ধান রোপণ করছিল। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন তাদের কাজের দক্ষতা কতটা চমৎকার, তারা কতটা সুন্দরভাবে সারি করে ধানগুলো রোপণ করছিল। আর তাদের ধান রোপণ করার গতি ছিল আলাদা, কারণ আমি আগেই বলেছি ওনাদের পেশাই এটা। ওনারা দীর্ঘদিন যাবৎ এই ধান রোপণ করার কাজ করে আসছেন, তাই সাধারণ মানুষের তুলনায় তাদের দক্ষতা অনেক এই বিষয়ে। আমি যখন ছোট ছিলাম তখন মূলত আমার বাবা এই ধান রোপণ করতে আসতেন, তখন আমি বাবার সাথে আসতাম এবং সবকিছু দেখতাম। তো আজকে ওনাদের ধান রোপণ করা দেখে নিজেকে ধরে রাখতে পারলাম না, আমিও নেমে পড়লাম ধান রোপণ করার জন্য। আমরা যতটা সহজ ভাবি ঠিক ততটা সহজ নয় এই ধান রোপণ করা, কারণ ধানের রোপা শুধু মাটিতে দিলেই হবে না। আমি যেহেতু অনেক আগে ধান রোপণ করেছিলাম তাই আমি মোটামুটি ভুলে গেছিলাম, কারণ আমি যে ধানগুলো লাগিয়েছিলাম সব ধানের রোপাগুলো হেলে পড়ছিল। তখন উপর থেকে আমার বাবা আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে ধান রোপণ করতে হয়। তো আলহামদুলিল্লাহ ওনাদের মতো আমার ধানগুলো সারিভাবে রোপণ করতে পারিনি, কিন্তু আমার ধানগুলো দাঁড়িয়েছিল।
হেলে পড়েনি। এইদিকে ওনারা একটা জমি রোপণ করা শেষ আর আমার কয়েকটা লাইন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই কাজগুলো করার মাঝেও কেমন জানি একটা আনন্দ রয়েছে। তো আমি কয়েক লাইন ধান রোপণ করার পর একটু রেস্ট নিলাম, কারণ এই দিন রোদ না থাকলেও অতিরিক্ত পরিমাণ ভ্যাপসা গরম ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি সব জমিগুলো আমন ধান রোপণ করা হয়ে গিয়েছে, বাকি দু একটা জমি শুধু বাকি ছিল। আমাদের আমন ধান রোপণ করতে করতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল আর আমাদের ফার্মে গরুদের গোসল করা এবং খাওয়ানোর সময়ও হয়ে গিয়েছিল। তাই আমরা ওখানের মোটামুটি সব কাজ শেষ করে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।